তো হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আজকে অনেকদিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে চলে এসেছি বেলদায় রামা, বেলদা রামাতে চলে এসেছি ভিডিও করতে। তো এখন দাঁড়িয়েছি বর্মন মিউজিকের সামনে। আর বর্মন মিউজিক এই এই স্থানে নিয়ে চলে এসেছে, একদম দশখানা বক্স নিয়ে চলে এসেছে। তো দেখতেই পাচ্ছ এখানে একদম বর্মন মিউজিক ফিটিং হয়ে গেছে। আর এখানে ফিটিং হয়ে তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম বর্মন মিউজিক এখানে পেপার ঢাকা দেওয়া হয়ে আছে। আর এই স্থানে একদম চারখানা বেস এবং ছখানা মিট নিয়ে চলে এসেছে, ফিটিং হয়ে আছে। তো আরেকটা কমিটিতে আছে পাওয়ার মিউজিকের ডবল সেট আপ শুনছিলাম, তো গিয়ে একদম দেখানোর চেষ্টা করব। তো চলো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো, আবার পাওয়ারের কাছে গিয়ে ভিডিও করব। তো বন্ধুরা এখন চলে এসেছি পাওয়ার মিউজিকের কাছে। তো পাওয়ার মিউজিক ফিটিং চলছে ডবল সেট আপ। তো তো সামনে গিয়ে দেখানোর চেষ্টা করব। আটখানা বেস এবং ডবল মিট দেখতেই পাচ্ছ একদম ফিটিং চলছে। আটখানা বেস ফিটিং হয়ে গেছে অলরেডি। আর এক দুই তিন ছখানা মিট উঠে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিকে একদম পাওয়ার মিউজিক ফিটিং চলছে। তো এর আগে গিয়েছিলাম বর্মন মিউজিকের কাছে, আরও নাকি একটা সেট আপ আছে এখানকার পাশাপাশি মা তারিণী মিউজিক। তো ওইটা রোড শো করবে কিনা জানি না, তো একদম কাছে গিয়ে দেখানোর চেষ্টা করব রোড শো করবে কি করবে না একদম বলে দিব। আর এইদিকে পাওয়ার মিউজিক ফিটিং চলছে, আর ওইদিকে বর্মন মিউজিক ফিটিং হয়ে বসে আছে। তো পুরো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকলে বুঝতে পারবে। তো বন্ধুরা আর ভিডিওটাকে বেশি লং করব না, তো এইখান থেকেই ভিডিওটা শেষ করছি। তো তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নাও অবশ্যই, এখানে কি কি সেট আছে না আছে। আর মেনলি হচ্ছে পাওয়ার মিউজিকের ডবল সেট এবং বর্মন মিউজিকের দশ পিস বক্স, মানে হচ্ছে গিয়ে ছখানা মিট এবং চারখানা বেস। তো মেনলি কম্পিটিশান হচ্ছে দুজনের পাশাপাশি বসে আছে, মানে এখানে পাওয়ার মিউজিক আছে, সামনে রোডের পাশে আছে বর্মন মিউজিক। এবার কম্পিটিশানটা হবে এরকম বসেই, মানে এ এখানে বাজবে, সে তার সেখানে বাজবে, ঠিক আছে, এইভাবেই কম্পিটিশানটা হবে। আর বর্মন মিউজিকের ডিজি আনতে গেছে, তারপরে টেস্টিং হবে, টেস্টিং হলে ভিডিও দিয়ে দেবো অবশ্যই। তো বন্ধুরা ভিডিওটাকে আর বেশি বড় করবো না, অলরেডি অনেকক্ষণের ভিডিও হয়ে গেল। তো পুরো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখে নিও অবশ্যই। আর অনেক দিন পরেই ভিডিও করতে এসেছি, তো তাই ভিডিওটা হয়তো ঠিকঠাক হচ্ছে না, তো তোমরা সাপোর্ট করো, পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তাহলে নেক্সট ভিডিও তোমাদের জন্য ভালো করে নিয়ে আসবো।
তো চলো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। এখানে এসে টাটা, বাই বাই।